নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের কুড়ি জুলাই রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিন শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা তেত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আছে বেলা এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র থাকবে রাত্রি দশটা উনষাট মিনিট। গণ্ডযোগ আছে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্য বর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। প্রাত ছটা তেরো গতে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ এবং রাত্রি দশটা উনষাট গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দোষ ত্রিপাত। রাত্রি দশটা উনষাট গতে এক পাত দোষ। আজকে শুভকর্ম সকাল দশটা আট গতে ঔষধকরণ, সেবন, ধান্যছেদন এবং রাত্রি দশটা উনষাট গতে গর্ভাধান। আজকের বিবাহ রাত্রি দশটা উনষাট গতে রাত্রি এগারোটা তিরিশ মধ্যে মীন লগ্নে, পুনঃ রাত্রি একটা সাত গতে একটা বত্রিশ মধ্যে এবং পুনঃরাত্রি দুটো বান্ন গতে তিনটে পঁচিশ মধ্যে বৃষ মিথুন লগ্নে বিবাহ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আমাদের যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কিন্তু আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করলে আমরা শুভ ফল পেতে পারি। কুড়ি জুলাই রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের কাজের ক্ষেত্রে সাফল্যের, শারীরিক অবস্থার উন্নতি হতে চলেছে। আয় রোজগারে অগ্রগতি হবে। পারিবারিক কাজে আজ ব্যস্ত থাকতে পারেন। পারিবারিক জীবনে পাবেন জীবনসাথীর সাহায্য। সামাজিক ও সাংগঠনিক কাজে সফল হবেন। আজ হারানো সম্মান ফিরে পেতে পারেন। আজকের শুভ সংখ্যা উনত্রিশ এগারো কুড়ি দুই এবং আপনি আজ হলুদ বা ঘিয়ে রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি আসবে। আজকে মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা আটচল্লিশ অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা উনষাট মিনিট থেকে ছটা এক মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা রবিবার দিন টাটকা সবুজ একটা লঙ্কা নেবেন আর তাজা একটা লেবু লাল সুতো দিয়ে বেঁধে আপনার ঘরে অথবা ব্যবসার জায়গায় রেখে দিন, অর্থের অভাব কিছুটা হলেও কমবে। কুড়ি জুলাই রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে সাফল্য আসবে। ব্যবসায়িক কাজের চেয়ে পারিবারিক কাজেই ব্যয় বৃদ্ধি পাবে। ট্র্যাভেল এজেন্সি ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হতে পারবেন। প্রবাসীদের জীবনে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে চলেছে। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিরিশ এবং আজ আপনি আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় একটা তিরিশ মিনিট থেকে দুটো অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা উনষাট মিনিট থেকে আটটা এক মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কিছুটা কর্পূর ও কয়েকটা লবঙ্গ একসাথে নেবেন। তারপর শনিবার কিংবা মঙ্গলবার কর্পূরটা জ্বালাতে হবে এবং সেই আগুনে লবঙ্গগুলি পোড়াতে হবে। পোড়ানো যে ছাই, সেই ছাই প্রতিদিন সকালে কপালে লাগালে শত্রুনাশের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। কুড়ি জুলাই রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হতে পারে পারিবারিক বন্ধন বৃদ্ধির, বাড়িতে বড় ভাই বোনের আগমন হবে। আয় রোজগারের ক্ষেত্রে বন্ধুর পরামর্শ সাহায্য লাভের সম্ভাবনা আছে। ব্যবসায়িকভাবে আজ লাভবান হবেন। আশানুরূপ বিক্রয় বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর কাছ থেকে পাবেন আর্থিক সাহায্য। আপনার শুভ সংখ্যা তেরো, একত্রিশ, বাইশ, চার এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে বিবাহের আলাপ আলোচনায় সফলতা আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে তিরিশ মিনিট থেকে চারটে অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা উনষাট মিনিট থেকে দশটা এক মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে আশেপাশে শত্রু, নিজের লোক শত্রুতা করছে, সেই ক্ষেত্রে আপনি কাঁচা হলুদের গাছ লাগান বাড়িতে এবং বাড়িতে সব পর্দা হলুদ রঙের করুন, শুভ ফল অবশ্যই পাবেন। কুড়ি জুলাই রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হারানো সম্মান পুনরুদ্ধারের, সাংগঠনিক ও সামাজিক কাজে যোগ্যতা প্রমাণ করতে হবে। চাকরি সংক্রান্ত পরীক্ষায় সাফল্য লাভের আশা আছে। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পেতে পারেন।
স্থানীয় রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে আজ পদ পদবি লাভের দিন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা এক মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা গৃহ সুখ আনতে, বাড়ির শান্তি ফেরাতে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখতে আপনাদের বাড়ির বেডরুমে একটি টেরাকোটার কাজ করা মূর্তি টানিয়ে রাখুন, ভালো হবে। কুড়ি জুলাই রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতির। পড়াশোনার মাধ্যমে নিজের মনের অন্ধকার দূর করতে হবে। শিক্ষক ও গুরুজনের পরামর্শ বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। জীবন জীবিকার বিষয়ে, প্রবাসে নাগরিকত্ব বিষয়ে অগ্রগতি হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হবেন। আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় সাতটা তিরিশ মিনিট থেকে আটটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের আজকের দিনের অশুভ সময় একটা উনষাট মিনিট থেকে দুটো এক মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সাদা সরিষা কড়াইতে ভেজে শুকনো ভাজতে হবে। সেই ভাজা সরিষা সন্ধ্যাবেলায় ধুনোর সাথে পোড়ালে পরিবারে শত্রু নাশ হবে। কুড়ি জুলাই রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতির। পড়াশোনার মাধ্যমে নিজের মনের অন্ধকার দূর করতে হবে। শিক্ষক ও গুরুজনের পরামর্শ বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। জীবন জীবিকার বিষয়ে, প্রবাসে নাগরিকত্ব বিষয়ে অগ্রগতি হবে।
বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হবেন। আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় সাতটা তিরিশ মিনিট থেকে আটটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের আজকের দিনের অশুভ সময় একটা উনষাট মিনিট থেকে দুটো এক মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সাদা সরিষা কড়াইতে ভেজে শুকনো ভাজতে হবে। সেই ভাজা সরিষা সন্ধ্যাবেলায় ধুনোর সাথে পোড়ালে পরিবারে শত্রু নাশ হবে। কুড়ি জুলাই রবিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সংসার জীবনে আনন্দময়। অবিবাহিতদের আজ বিয়ের যোগ প্রবল। অংশীদারি কাজে অংশ নিতে পারেন। একক ব্যবসায় পেয়ে যাবেন ব্যবসায়িক সাফল্য। নিজের মনের মতো জীবনসাথী পাবেন আপনি। আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আজ। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা উনষাট মিনিট থেকে ছটা এক মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা কালো কাপড়ে মুড়ে কিছুটা কালো তিল এবং কিছুটা গোলমরিচ নিয়ে শত্রুর নাম করে আপনারা প্রবাহিত জলে ভাসিয়ে দিন, শত্রু ভয় অনেকটা কম হবে। কুড়ি জুলাই রবিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ মানসিক অস্থিরতা কমাতে হবে। তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাকে ভোগাবে। কাজের লোকের উপর বিরক্ত হতে পারেন।
চারিত্রিক দৃঢ়তা ধরে রাখতে চেষ্টা করুন। ব্যক্তি জীবনে চলমান আর্থিক অনিশ্চয়তা কেটে যাবে। অকারণে মান অভিমান ও জেদ করা বাদ দিন। অনৈতিক কাজ থেকে আজ দূরে রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে প্রেম ও আর্থিক উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় একটা তিরিশ মিনিট থেকে দুটো অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা উনষাট মিনিট থেকে আটটা এক মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবারে সকাল দশটার মধ্যে অশ্বত্থ গাছের গোড়ায় কালো তিল সমেত জল ঢেলে পুজো করলে দারিদ্রতা দূর হয়, আর্থিক উন্নতি ঘটে এবং সংসারে সুখ ও শান্তিতে ভরে উঠবে। কুড়ি জুলাই রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসার, নিজের সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য লাভের দিন। শিল্পী ও কলাকুশল কুশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের উন্নতি হতে থাকবে। মানসিকভাবে তাকে পজিটিভভাবে তৈরি করার দায়িত্ব আপনার। বড় সন্তানের বিদেশ যাত্রার ক্ষেত্রে অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, দশ, এক এবং আপনি আজ মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে তিরিশ মিনিট থেকে চারটে অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা উনষাট মিনিট থেকে দশটা এক মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা দেওয়ালিতে আপনারা যারা ব্যবসা করেন এবং ব্যবসা যাদের খুব খারাপ যাচ্ছে, তাহলে আপনারা অফিস বা দোকানের মেইন দরজার উপর পাঁচটি রসুন একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে বৃহস্পতিবার দিন ঝুলিয়ে দিন, ভালো উপকার পাবেন। কুড়ি জুলাই রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। প্রত্যাশা পূরণের আশা আছে। গ্রামের বাড়িতে আজ বেড়াতে যেতে পারেন। মায়ের শারীরিক অবস্থার উন্নতি হবে। পেয়ে যাবেন হারানো বা বেদখল হওয়া সম্পত্তি। যানবাহন ক্রয়ের যোগ আছে আজ। আজ আপনার মানসিক অবস্থার উন্নতি হবে। আজকে শুভ সংখ্যা এগারো উনত্রিশ কুড়ি দুই এবং আপনি আজ সবুজ বা সাদা রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা এক মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা স্ফটিক বা ক্রিস্টালের শঙ্খ বাড়িতে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করুন, অর্থনৈতিক দুর্যোগের হাত থেকে রেহাই পাবেন। কুড়ি জুলাই রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগে সফলতার, ছোট ভাই বোনের বিবাহদের আলোচনায় অগ্রগতি হবে। মিডিয়া কাজের হঠাৎ সুযোগ আসতে পারে। অনলাইন ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ আসবে। বস্ত্র ও অলংকার ব্যবসায় লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ হালকা সবুজ রং বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট এমনকি শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা তিরিশ মিনিট থেকে আটটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা উনষাট মিনিট থেকে দুটো এক মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা দক্ষিণাবর্ত শঙ্খের জল সদর দরজায় আপনার স্বামী, ছেলে বা ভাইকে দিয়ে রোজ ঢালতে দিন। পরিবারে কল্যাণ হবে এবং শান্তি বিরাজ করবে। কুড়ি জুলাই রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মানসিক প্রশান্তির। পারিবারিক ও সামাজিক আপ্যায়নে আজ অংশ নিতে পারেন। আজ ব্যবসায়ীরা বাড়তি টাকা আয়ের সুযোগ পেতে পারেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ধার দেওয়া টাকা আদায় হওয়াতে সঞ্চয়ের চেষ্টায় সফল হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি ও আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় নটা তিরিশ মিনিট থেকে দশটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে উনষাট মিনিট থেকে চারটে এক মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা তারা মায়ের ফটো বাড়ির সামনে আসনে বসিয়ে পুজো না করে দরজার উপরে টানান, তার নিচে দিয়ে যাতায়াত করুন, বিপদ থেকে রক্ষা পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।